বিয়ে বিয়ে ব্যবসা আর মেয়ে বিয়ে বিয়ে ব্যবসা, নিজেও ব্যবসা, এইগুলো সবগুলো রেখে একসাথে ধরে নিয়ে আসছি। আপনারা শুধু আমার কথাগুলো পাই টু পাই মিলাবেন, ঠিক আছে? আমাদের সমাজে আমি সব সময় বলি যে মেয়ের মার কারণে মেয়ের ডিভোর্স হচ্ছে এবং একটা না পাঁচটা না দশটা বিয়ে হচ্ছে। কি আমার কথা যখন বলি তখন তেলে বাগুনে জ্বলে ওঠো, তাই না? জিলাপি যেরকমের ভাজে না টকবুকে তেলে, ওই রকমের তোমরা ফুসকায় ওঠো। আজকে হাতে নাতে ধরে নিয়ে আসছি সবগুলোরে, যে যেসব মারা এবং মেয়েরা বিয়ে বিয়ে খেলতেছে এবং আবার মানে নিজের আরও ধরার জন্য নিজের স্বামীকেও বিয়ে দিচ্ছে। হাইরে আমাদের সমাজের কিছু মাইয়ে লোকরা আমাদের অনলাইন জগতে ঘুরে বেড়াইতেছে দুইশো তিন দুইশো তিন। আমি বলি দুইশো তিন না, ইনরা হচ্ছেন তিনশো তিন। হ্যাঁ, ওনার হাজবেন্ড আগেও একটা বিয়ে করছিল, এই বেটি যে এখন মেজো সতীন বড় সতীন নামে পরিচিত আছে, উনি হচ্ছে তিন বছর আগে ওনার ফটোগ্রাফার ছিল, সেখান থেকে আর কি ওনাদের পিটুস পাটাস, ঠিক আছে? তো যাই হোক, পিটুস পাটাস বড় বড় সতীনের সাথে ঝগড়া লাগাই বলছিল যে আমি হচ্ছে এই সতীনের সাথে সংসার করতে পারি কিনা। যে এই যে ছোট সতীন এখন বর্তমান আছে, ছোট সতীনের আর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই ছোট সতীনকে হচ্ছে ইন্দ্রা একটা স্ট্যাটাস দিছিল আমার স্বামীকে আবার বিয়ে দেবো। ছোট সতীনেরও মনে করেন যে সেখানে অসহায় হয়েছে, এখানে আর কুলধার পায়নি, ভাবছে যে এদের অনেক কিছু আছে, এদের সঙ্গে বিয়ে করলে মনে হয় আমি মানসিকভাবে টেনশনে ভালো থাকবো। আরে ভাই, এত মানসিকভাবে ভালো থাকা যায় না। স্বামীর ভাগ কেউ দুনিয়ায় কেউ স্বার্থ ছাড়া কেউ কখনোই ঘুরে ফিরে বেড়ায় না। যাই হোক, আমি সবসময় একটা বলতাম যে আমার খুঁতখুঁতে মনে হাজার একটা প্রশ্ন যে আচ্ছা এরা রাতের বেলায় দুইশো তিনে কোথায় ঘুমায়? হ্যাঁ, এরকম একটা ভিডিও তৈরি করছিলাম। তো যাই হোক, মাশাল্লাহ, ধৈর্যের ফল তিতা হলেও মিষ্টে। প্রায় আট নয় মাস পরে আমি আজকে প্রমাণ পেয়ে গেছি। ছোট সতীনের কাছে নাকি স্বামী ঘুমাইতে গেলে বড় সতীন যদি মানে মেজো সতীন যদি পারমিশন দেয় তাহলে হচ্ছে ওনার স্বামী যাইতো, আর যদি না যাইতো তাহলে পারমিশন দেয়নি। তারপরে আর একটা খুঁতখুঁতে মন যে ওই মেজো সতীন বলছে যে পার্সোনাল টাইমটা একদিন ভাগ করা ছিল ওনাদের, ওনাদের মুখ দিয়েই শুনলাম মাশাল্লাহ, পার্সোনাল টাইম যেদিনকে পাস করতো ছোট সতীন সেদিনকে মাশাল্লাহ হাসি খুশি থাকতো। এবং পরের দিন আবার মেজো সতীনের পালা, মেজো সতীনের কাছে যখনই যাইতো ছোট সতীন খুবই মানে মন টন কান্নাকাটি কথা, এটা করাই স্বাভাবিক, কারণ স্বামীর ভাগ কেউ কখনো দিতে চায় না। যাই হোক, খুঁটিনাটি বিষয় নিয়ে ওনাদের ভিতর অনেক তুমুল আকারে যুদ্ধ এবং ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। এখন বেরোয় আসলো গোপন তথ্য, মেজো সতীন ছোট সতীনকে খালি খুসাই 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 এক এক কথা বলে। আজকে শুনলাম যে মেজো মেজো সতীনেরও নাকি অন্য আর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই জায়গায় একটা ছেলে বাচ্চাও আছে। তারপরে এই যে এই আহাদ নামে যে ছেলেটা এনার সঙ্গে আসছে।
এবার এর মারও নাকি আরো দুইটা তিনটা বিয়ে হয়েছিল, এবং বাবা ছাড়া এই মাটাও নাকি, মেজো সতীনের মা নাকি আট বছর সংসারও করতেছে। এমনকি ছোট যে ভাইটা আছে এটা বলে বাপ ছাড়াই হয়েছে। এইবার ছোট বউ খেপে যাইয়ে বলল ওর বাপ নাকি বিদেশে থাকে, এমন ক্ষমতা আছে ওর বাপকে আইনে দেখাতে বলতো, দে আমরা একটু দেখি। তো মা যেমন মেয়েও তেমন হয়েছে, ঠিক না? মাদের কারণেই আজকে আমাদের সমাজটা এত নোংরা, এত নিচের পর্যায়ে চলে গেছে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে উনি ওনার স্বামীর ঘরে যান না, মেয়ের ঘরে থাইকে পাইতে বসে মেয়ের তা চুষে চাইসে খাচ্ছে আর কিলিকবাজি করতেছে। মনে হচ্ছে যে কিচ্ছু বোঝে না, চোখে চশমা, হাকি সুন্দর রূপসী চেহারা। তারপরে কিছুদিন আগে দেখলাম যে ওনার ভাইকেও নাকি আবার বিয়ে দিয়েছে। হ্যাঁ, বুনির বাসায় ভাইকে বিয়ে দিয়েছে, কি ধামধুম অনুষ্ঠান টনুষ্ঠান করে, কিন্তু সেখানে মেয়ের মা নাই। শোনা গেছে কি ওই মেয়ের মাও নাকি মানে কোথায় আবার স্বামীর ঘর থেকে অন্য জায়গায় যাইয়ে বিয়ে শাদী করেছে, মানে মেয়ের কোনো মানে বংশধর কিছু নাই, মানে পরগাছা যেটাকে বলে, গাছের উপরে যেটা ফল বা পাতা জন্ম নেয়, যাই হোক। আখি মেয়েটাকে ধরে এনে সে দেখা করতে আইছিল যে কেমন কি দেখি, ধরে ধরে দেখা করতে এসে বাইরে ফেলাইছে তাকে। সেই রাতের ভিতর এক রাতের ভিতর বিয়ে শাদী দিয়ে উনরা ভিডিও মিডিও করে সারা দুনিয়াদারি ভাষা। আমরা খালি ভাবতাম হাই রে আল্লাহ, এরকমের এরা কিভাবে মানে এত হাসি খুশি, কিন্তু সারাদিন এদের ভিতরে যারা আছে তারাই জানে। সারাদিন আখি মেয়েটা কান্না করাটি করতো সত্য সতীন আর কি, কিন্তু বলতো যে ভিডিওর ভিতরে এসে তুই হাসি খুশি থাকবি। এদিকে যখনই যুদ্ধ শুরু হয়ে গেছে ওনাকে নাকি কিসে একটা ধরছে টরছে, মানে এসব বাহানা কিছুই না, ওই ছোট সতীনকে সরানোর জন্য। এখন তো সবই দেখতেছি পানি পানি, সবই ফ্রি। এখন ছোট সতীন চলে গেছে, আহা কি সুন্দর যে এদের সংসার আর কি রোমান্টিক ভাবে চলতেছে। এবার আমি মনে করি ছোট সতীনের মার বাবাকে বলছে তুই হকা, তুই ফকি, নি ডাউটা সাত পাঁচ হাজার কথা কয়। দিন আনে দিন খা ভালো, কিন্তু চরিত্রহীনা ভালো না। তুমি মেজ বউ, মেজ সতীন, তোমার মা, তোমাদের পুরো ফ্যামিলি যেটা চরিত্রহীনা বারো ভাতারি, হ্যাঁ। আর ওই যে ছোট সতীনের বাপ যদি দিন আনে দিনও খায়, গার্মেন্টসে চাকরি করে খায়, তাও তাদের একটা সম্মান মর্যাদা আছে, কিন্তু এত বহুরূপী বারো ভাতারি না তোমাদের মতন। এইবার তো দেখলেন যে মেয়েরা কতটা নোংরা মনের, কতটা নিকৃষ্ট, কতটা একটা সংসার ধ্বংস করে দিতে পারে। বিশেষ করে মেজোবর, মেজোভর জানি না যেটুকু আমরা বড় সতীনকেও সরাইছে এই মেজো বউটা, ছোটটাকেও সরাইছে, মানে এরা একটা বিয়ে বিয়ে ব্যবসা। আরে ভাই ওদের ভিতরটাই ঢুকে দেখ খালি বিয়ে আর বিয়ে বিয়ে বিয়ে।